গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Ami Debosree চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে বাইরের ওয়েদারটা দেখো, দেখতে পাচ্ছ কি না? বাইরের ওয়েদারটা মেঘমেঘ করে আছে। কালকে দুদিন আগে যেরকম যেরকম গরম পড়েছিল, হুম দুদিন আগে যেরকম গরম পড়েছিল, তো সেই রকম গরমটা নেই, যেহেতু বাইরে মেঘমেঘ করে আছে, গরমটা একটু কমেছে। আর আজকে যেহেতু ভোলে বাবার দিন সোমবার, সোমবারে আমরা নিরামিষ খাই, তো আজকে আর বেশি কিছু রান্না করব না, কারণ কলাইয়ের ডাল বসিয়েছি, আর ওর মধ্যে মা আলু কেটে দিল, ওর মধ্যে আলু দিয়ে দেবো, আলুটা সিদ্ধ হয়ে যাবে ডালের সাথে একেবারে। আর সেই আলু দিয়ে করব হচ্ছে আলুর বড়া। আলুগুলো এখন ছেড়ে দিচ্ছি, ডালের সাথে আলুগুলোও সিদ্ধ হয়ে যাবে, তাহলে আর এক্সট্রা করে পরে আর সিদ্ধ করতে হবে না। আর যখনই কিছু সিদ্ধ বসাবে তখন না একটু নুন দিয়ে দেবে, তাহলে কি হয় বলো তো, সিদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায়।
আজকে যেহেতু রান্নার চাপ কম, সেই জন্য মার চাপও কম। কেন বলো তো? রান্না বেশি থাকলে মা তখন আমাকে সহযোগিতা করে। আর যেহেতু আর তোমরা তো সবাই জানো যে আমার শরীরটা ভালো না, সেই জন্য মা সম্পূর্ণটা আমার উপর ছেড়ে দেয় না। বলে না মায়ের যত জ্বালা, এটাই হচ্ছে তাই। আজকে যেহেতু রান্নার চাপও কম, মার চাপও কম, তো মা এই সুযোগে একটু সেলাই করতে বসেছে। ও মা, কি ভাবছো তুমি সেলাই করতে করতে আবার?
তোর কথাই শুনছি, তোর কথাই ভাবছি।
মা খুব সুন্দর সেলাই করে জানো। মাকে আমি আগাগোড়াই ছোটোবেলার থেকেই দেখে আসছি, খুব ভালো সেলাই করে। তা মার মতন পাইনি, তবে একটু আধটু সেলাই আমিও করতে পারি। কিছু বলবে? কিছু বলবে না মা।
নেহি।
মা কিছু ভাবছে, একটা সেলাই করছে আর ভাবছে, তো ভাবতে দাও মাকে। আমি আবার একটু রান্নাঘরে যাই, দেখি ডালটার কি অবস্থা। দেখো বন্ধু, তখন বললাম না মেঘ করে আছে, এই দেখো বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। মা এখন কিছুটা জামা কাপড় তুললো, এখন আবার বৃষ্টির জোর অপেক্ষায় এই দুটো রেখে দিয়েছিল, কিন্তু এটাও তুলতে হলো। ভেবেছিল যে বৃষ্টি কিছুক্ষণ পরে আসবে, তো যাই হোক।
ওয়েদারটা বেশ একটু গরমটা একটু যেন মনে হচ্ছে কমেছে। মামাদের জানলাটা ভেজিয়ে দিয়েছো? হ্যাঁ।
এই এই জামাটা কাচা?
ভাবছি আজকে সন্ধেবেলায় গুড্ডিদের বাড়িতে যাব, তো তোমাদের দাদা ভাই আসুক, তোমাদের দাদা ভাইকে বলি দেখি যদি আজকে যায় তাহলে গিয়ে আজকে দেখে আসবো। কারণ গুড্ডি তো অপারেশন হয়েছে, তোমরা তো তোমাদেরকে তো এর আগে বলেছি।
তো ডাল সিদ্ধ আমার হয়ে গিয়েছে, এই দেখো। এখন ডাল কাটা দিয়ে একটু ডালটাকে নেড়ে নেব, তাহলেই দিয়ে তারপর সোমবার দিয়ে দেবো। আর এই আলুগুলো তুলে নেবো, আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। আর পুলক না প্রেশারের ডাল, মানে এই কলাইয়ের ডালটা বিশেষ করে প্রেশারে খেতে চায় না, মানে অনেকে যে প্রেশারে ডালটাকে সিদ্ধ করে করে নেয় তাহলে কি তাড়াতাড়ি হয়ে যায়, গ্যাসটা কম লাগে সিদ্ধ হতে।
তো স্নান করে একটু ঠাকুর ঘরে গিয়েছিলাম, ঠাকুর ঘর থেকে বেরিয়ে এসে কেবল একটু মোবাইলটা নিয়ে একটু বসেছি যে একটু মোবাইলটা একটু দেখব। তো ওই সময় তোমাদের দাদাভাই আসলো, এসে বলছে যে অম্পি একটু চা করো। এবার কথা মতন চায়ের জল বসিয়ে দিয়েছি, এখন চা করছি। তোমাদের সাথে গল্প করতে করতে চায়ের জলে চিনি দিতেই ভুলে গিয়েছি। ফট করে মনে হলো আমি তো চিনি দিইনি।
আমার আবার চা করতে গেলে চা পাতার পরিমাণও বেশি লাগে, আবার দুধের পরিমাণও বেশি লাগে। শুধু আমরা না, আমার বোন, অগ্নিপতি, মাস, ছোটো মাসি, মামা, এরা সবাই আমরা একটু চা খেতে বেশি ভালোবাসি। আমাদের বাড়িতে চাটা একটু বেশিই হয়।
দেখো কালারটা কেমন হয়েছে, ভালো হয়েছে না কালারটা চায়ের? শুভ সন্ধ্যা বন্ধুরা, গুড ইভিনিং। বাইরের ওয়েদারটা বেশ ভালোই, বৃষ্টি এখন আর হচ্ছে না, তখন দুপুরবেলায় এই একটুখানি বৃষ্টি হয়েছিল, এখন ওয়েদারটা বেশ ভালোই। তো এখন আমরা বড় মামাদের বাড়িতে যাচ্ছি গুড্ডিকে দেখতে। সবাই রেডি হয়ে গিয়েছি, মা ওই ঘরে রেডি হচ্ছে, প্রায় হয়ে এসছে, এখন বেরোবো। তো চলো তোমরাও আমাদের সাথে ওখানে গিয়ে বড় মামাদের বাড়িতে গিয়ে কথা হবে।
বালুরঘাটে আবার জ্যাম, সেই জ্যামে এখন আমরা দাঁড়িয়ে আছি। কত বড় দেখো টোটোর লাইন পড়েছে।
আমরা এই যে বড় মামাদের বাড়িতে চলে এসেছি।
তো জানবি তো।
আর এই যে গুড্ডি, গুড্ডি কেমন আছো?
ভালো, খুব ভালো।
তোমাদেরকে বলেছিলাম না তখন যে গুড্ডি খুব শক্তপোক্ত, আমাদের মতন না, আমরা একটু কিছু হলেই একেবারে নেতিয়ে পড়ি। দেখে কি মনে হচ্ছে যে অপারেশন করেছে কয়েকদিন হলো? কমেন্ট করে অবশ্যই জানিও। আর তোমাদের তো বলেছিলাম আমাদের সবার একসাথে রিঙ্কিদের বাড়িতে যাওয়ার কথা ছিল, কিন্তু ওর অপারেশনের জন্য তো সেটা হলো না।
অনেকবার মনে হয়েছে।
তো আমরা তো প্রতি মুহূর্তেই একে খুব মিস করেছি।
হ্যাঁ,
আমার দুই ভাই বউই খুব ভালো, তো আমরা যখন সবাই একসাথে যেখানে যাই খুব আনন্দ করি।
আর এটা ঠিক, এই ভাই বউ একদম আমাদের সাথে মানে কি বলতো একদম মনে প্রাণে একেবারে জড়িয়ে গিয়েছে। সত্যি ওকে ছাড়া কোনো আনন্দ মুহূর্ত আমাদের ভালো লাগে না।
তাই আনন্দ মুহূর্তগুলো এদের ছাড়া সত্যিই অসম্পূর্ণ।
প্রত্যেকেই ওকে আমরা খুব মিস করি। তোমরা নিশ্চয়ই আগের ভিডিওগুলো দেখে সেটা আশা করি বুঝতেই পারো, সব এক জায়গায়।
আমরা সব এক জায়গায়। বিয়ের মধ্যে ড্যান্স দেখেছো? বিয়ের মধ্যে
আবার দেখা যাক কবে একসঙ্গে যাওয়া যায়, হওয়া যায়।
হওয়া যায়।
এই যে আমার বড় মামি,
হ্যাঁ হ্যাঁ, দেখাস না বড়
এই যে বড় মামা,
বড় মামা, বড় মামা এ পাশে।
এই তো বড় মামা, এই যে গুড্ডু সোনা, গুড্ডু সোনা শুয়ে শুয়ে মোবাইল দেখছে।
ও মোবাইল দেখতে ব্যস্ত।
এই যে আমার মা, মা এখন খেতে ব্যস্ত।
মা বসে বসে গল্প শোনাচ্ছে।
চলো।
বড় মামাদের বাড়ি থেকে চলে এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে দেখো আবার রান্নাঘরে ঢুকে গিয়েছি। ঢুকে এখন তোমাদের দাদা ভাই ভাত খাবে আর আমি আর আমার মা রুটি খাবো। তো আজকে আর রুটি বাড়িতে মা বানায়নি, তোমাদের দাদাভাইকে বললাম রুটি কিনে নিয়ে আসতে, তো ও আবার রুটিটা রুটি কিনে নিয়ে আসলো আমার আর মার জন্য। আর ও ও খাবে ভাত। তো দুপুরে তো কলাইয়ের ডাল হয়েছিল, সেই কলাইয়ের ডাল আছে। আর এখন আমি একটু সোয়াবিন বসিয়েছি। বললো যে ও ও না সোয়াবিন খেতে খুব ভালোবাসে, আর আমি আর মা খুব একটা সোয়াবিন ভালোবাসি না। তো যাই হোক, মা ওই রুটি আর মিষ্টি আছে, মিষ্টি দিয়ে মা রুটি খাবে। আর আমি না ভালোবাসলেও জাস্ট একটু মিষ্টিটা আমার খেতে ইচ্ছা করছে না, আমি একটু সোয়াবিন দিয়ে করছি যখন রান্না তখন সোয়াবিন দিয়ে আমিও রুটি খেয়ে নেবো। পিঙ্কি ফোন করে বলছে যে কোথায় দিদি, আমি বললাম আজকে গুড্ডিকে দেখতে এসেছি। তাই বললাম ভিডিও কল কর। ভিডিও কল করেছি, করে এবারে সোনা বাবা দেখেছে। সোনা বাবা আবার আমার ভাইয়ের ছেলে গুড্ডু সোনা, ওকে ওর জন্য খুব অস্থির, দুটোতে খুব ভালো জমে। তা হচ্ছে পিকু দাদা কই, পিকু দাদা কই, পিকু পিকু দাদার সাথে কথা বললো। পিকু দাদাকে বলছে যে আয় এখানে তাড়াতাড়ি চলে আয়। তারপরে দেখতে পেয়েছে গুড্ডু সোনা পাশেই পুলক বসে আছে। পুলককে দেখে বলছে পুলক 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 কেন, পুলক পুলক কেন, মানে কি বলতো, পুলককে দেখেছে গুড্ডু সোনার কাছে বসে থাকতে, ব্যাস। বলছি পুলকও তো আমরা সবাই এসেছি আজকে পিকু দাদার বাড়িতে, দেখেও ওর একটু মনটা খারাপ হয়েছে দেখেই বুঝতে পারলাম। তা পুলককে দেখলে ও বেশি মন খারাপ হয়, পুলক অত সামনে আসে না সেই জন্য। তো যাই হোক, তারপর আমাকে বলছে তুই কখন আসবি? আমি বললাম আসবো বাবা আসবো। ওটা তো যে ঘরে ওই ওই ঘরটা এখন আমার ঘর হয়ে গেছে, পম্পির ঘর। সারাদিন বলে পম্পির ঘরে এসি চালিয়ে দাও, পম্পি ডাক্তারের কাছে গেছে, পম্পি আসবে, এসি চালিয়ে দাও।
সত্যি এত দূরে থাকে না, ওকে দেখলেই না আমার খুব মনে হয় যেন কোলে তুলে নিয়ে, কোলে তো কোলে মনে হয় যেন একটু ডলাই মলাই করি, এতটাই দূরত্ব বাপরে বাপ।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভালোবেসে পাশে থেকো, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। Ami Debosree, নেক্সট ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে আসছি। Tata, bye bye.